স্থায়ী শিক্ষকদের চাকরির 5 বছর বৃদ্ধি, কি হবে চুক্তিভিত্তিকদের? বন্ধুগণ, এই মুহূর্তের আরও একটি বড় খবর, 2025-এ কবে বেতন বৃদ্ধি হবে? শিক্ষামন্ত্রীর ডানা ছাঁটলেন মুখ্যমন্ত্রী, তাহলে কি হবে? আজকের রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের যে বঞ্চনা, সেই বঞ্চনার অবসান আদৌ কি সম্ভব? আদৌ কি বেতন বৃদ্ধি হবে? কোন পথে রয়েছে দাবি আদায়ের ভবিষ্যৎ? ডিটেলসে প্রতিবেদন নিয়ে এসেছি। কি বলছে বিকাশ ভবন, কি বলছে নবান্ন, কি বলছে মুখ্যমন্ত্রীর দপ্তর, কি বলছেন শিক্ষামন্ত্রী, প্রত্যেকটা বিষয় ডিটেলসে আপনাদেরকে দেব। এবং সেই সঙ্গে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, চুক্তিভিত্তিকদের একাংশ, পার্শ্ব শিক্ষকদের একাংশ চাইছেন যে তাদের কাজটা কমিয়ে দেওয়া হোক, তাদের যে ডিউটি 5 দিন থেকে 3 দিনে করা হোক। বন্ধুগণ, শুরুতে আপনাদেরকে আমরা যে অর্ডার দেখাবো, ইতিমধ্যেই এই অর্ডার রিয়েল নাকি ফেক এই নিয়ে একটা জোর চর্চা শুরু হয়েছে। টপ লিডিং মিডিয়া হাউসগুলি, টিভি চ্যানেলগুলি কিন্তু ইতিমধ্যেই এই নিউজ পাবলিশ করেছেন। তারা বলছেন যে পশ্চিমবাংলার প্রাইমারি শিক্ষক এবং আপার প্রাইমারি যারা শিক্ষক রয়েছেন তাদের কর্মজীবন বাড়তে চলেছে 5 বছর। বন্ধুগণ, এই খবর আমরা প্রায় 1 থেকে 1.5 মাস আগে আমরা আপনাদেরকে দিয়েছিলাম যে শিক্ষকদের 60 থেকে 65 করতে চাইছে রাজ্য সরকার, এবং কোন যুক্তিতে সেটাও আপনাদেরকে জানিয়েছিলাম। এবং সেখানে চুক্তিভিত্তিকদের দাবির বিষয়ে আমরা কথা বলেছিলাম। যখন পার্শ্ব শিক্ষক জয়েন্ট ফোরাম তৈরি হয়েছিল তখন আমরা বলেছিলাম যে 60 থেকে 65 করা হোক, এই দাবিটা রাখা হোক, কারণ সরকারের এই ধরনের একটা চিন্তাভাবনা রয়েছে। বামফ্রন্ট সরকারের আমলে শুরুতেই কিন্তু 65 বছর পর্যন্ত ছিল শিক্ষকদের চাকরি। তৃণমূল সরকার সেই ভাবনা চিন্তাটাই আলোচনার মধ্যে রেখেছিলেন। মন্ত্রিসভায় আলোচনা হয়েছে যে শিক্ষকদের কর্মজীবন বাড়ানো হবে, 60 থেকে 65 করা হবে। এই ধরনের আমাদের কাছে খবর ছিল এবং এই খবর আমরা পাবলিশ করেছি প্রায় 1 থেকে 1.5 মাস আগে। এবং সেখানে চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী যারা রয়েছেন, পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে এসএসকে এমএসকে থেকে শুরু করে বাকি সকল ধরনের যারা নেতৃত্ব, যারা দাবি আদায়ের চেষ্টা করছেন বিভিন্নভাবে সরকারের সঙ্গে আলোচনার মাধ্যমে বা রাস্তায় নেমে বা আন্দোলনের মাধ্যমে বা মামলার মাধ্যমে, তাদেরকে আমরা একটা বার্তা দিয়েছিলাম যে কর্মজীবন 60 থেকে 65 করা হোক, এই দাবিটা রাখা হোক। যাই হোক, আপনাদেরকে আমরা জানিয়ে রাখি, যদিও অনেকে বলছেন এই অর্ডারের কোনো সিলমোহর নেই, সিগনেচার নেই, কিন্তু আপনারা যদি প্রায় 2 বছর পিছিয়ে যান, তখনও কিন্তু রাজ্য সরকারের এই ধরনের একটি অর্ডার লিক হয়েছিল শিক্ষা দপ্তর থেকে, যে যে সকল স্কুলগুলিতে ছাত্র সংখ্যা 20-র নিচে রয়েছে, সেই সকল স্কুলগুলিকে উঠিয়ে দিয়ে পার্শ্ববর্তী স্কুলে তাদেরকে শিফট করার একটা কিন্তু আলোচনা চলছিল মন্ত্রিসভায় বা শিক্ষা দপ্তরে, যে যে সকল স্কুলের ছাত্র সংখ্যা, ছাত্রছাত্রীর সংখ্যা 20-র মধ্যে বা নিচে, তাদের সেই সকল স্কুলগুলি উঠিয়ে দেবে এবং পার্শ্ববর্তী স্কুলে সেই সকল ছাত্রছাত্রীদের শিফট করবে। এবং তারপরেই এই খবর লিক হয় নিউজ মিডিয়াতে এবং সকল ধরনের মিডিয়াগুলি এই খবর পাবলিশ করেন এবং তারপরেই শিক্ষামন্ত্রী 360 ডিগ্রি পাল্টি খায় এবং তিনি বলেন যে না, এই ধরনের কোনো সিদ্ধান্ত রাজ্য সরকারের নয়। অর্থাৎ কোথাও কি ঠিক একইভাবে এই ধরনের খবর লিক করে শিক্ষা দপ্তর বা রাজ্য সরকার জানতে চাইছেন যে এক্ষেত্রে মানুষের প্রতিক্রিয়া কি হবে। যদি স্কুলগুলি উঠিয়ে দেওয়া হয়, সেই সময় কিন্তু একটা প্রতিবাদ শুরু হয়েছিল বিভিন্ন স্তরে। এক্ষেত্রেও দেখা যাচ্ছে যদি শিক্ষকদের কর্মজীবন আরও 5 বছর বাড়িয়ে দেওয়া হয়, সেক্ষেত্রে জনসাধারণের রিয়াকশন কী থাকছে, তারা বিষয়টা কেমনভাবে নিচ্ছেন, অর্থাৎ ইচ্ছে করেই কি এই ধরনের অর্ডারকে লিক করা হয়েছে? যদিও শিক্ষা দপ্তরের ওয়েবসাইটে এই ধরনের কিন্তু অর্ডার নেই, কিন্তু এই ধরনের চিন্তাভাবনা রয়েছে যে অর্ডার আপনারা দেখলেন যে শিক্ষকদের কর্মজীবন 60 থেকে 65 করা হবে। এবং একই সঙ্গে প্রশ্ন উঠছে, এখানে যে অর্ডার রয়েছে সেখানে কিন্তু স্থায়ী শিক্ষক তাদের কথা বলা হয়েছে এবং যদি এই অর্ডার লাগু হয় সেক্ষেত্রে রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী যারা রয়েছেন তারা কি বেনিফিট পাবে, তাদের ক্ষেত্রেও কি এই নিয়ম প্রযোজ্য হবে? যদিও অর্ডারটা কিন্তু স্পেশালি স্থায়ী শিক্ষকদের জন্য, প্রাইমারি এবং আপার প্রাইমারি। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে চুক্তিভিত্তিকদের ক্ষেত্রে কি আলাদা কোনো অর্ডার বের হবে? এই বিষয়ে অবশ্যই সরকারপন্থী নেতৃত্বদের ভাবতে হবে। একদিকে বেতন বৃদ্ধির চ্যালেঞ্জ রয়েছে, বেতন বৃদ্ধি করতে হবে, কারণ 10,000 12,000 টাকায় বর্তমানে কোনো সংসার চলতে পারে না। এমতো অবস্থায় একটা পরিবারে যদি বউ বাচ্চা বাবা মা নিয়ে যদি 5 জন বা 6 জনের ফ্যামিলি ধরা হয়, তাহলে কিন্তু 10,000 টাকায় অর্ধেক মাসও চলবে না। সেক্ষেত্রে অনেকেই কিন্তু চরমভাবে হতাশ, অনেকেই যারা অসুস্থ রয়েছেন তাদের অবস্থা আরও খারাপ। আপনারা দেখছেন প্রতিদিন খবরের কাগজে উঠে আসছে বা সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখছেন যে একের পর এক পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, শিক্ষাবন্ধু বা যারা চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী রয়েছেন, এসএসএম কর্মী রয়েছেন, তারা কিন্তু বিনা চিকিৎসায় মারা যাচ্ছে। ঠিক এমতো অবস্থায় 60 থেকে 65 হলে এই খবর তাদের জন্য খুশির হবে নাকি দুঃখের হবে, সেটাও কিন্তু ভাবনার বিষয়। যাই হোক, বেতন বৃদ্ধির পাশাপাশি 60 থেকে 65 যে দাবি থাকছে কর্মজীবন বাড়ানোর বা চাকরির মেয়াদ বৃদ্ধির, এই দাবিটাও কিন্তু অত্যন্ত জরুরি বলে অনেকেই মনে করছেন। ঠিক অপরদিকে আরও একটি বড় খবর উঠে আসছে, অত্যন্ত বড় খবর রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের কাছে। অনেকেই ভাবছেন, যেহেতু মুখ্যমন্ত্রী আপনারা দেখলেন সেমিস্টারের যে এক্সাম সেখানে প্রাথমিকে লাগু হবে না, পরিষ্কার একটা ইঙ্গিত দিয়ে দিলেন মুখ্যমন্ত্রী, সেখানে কড়া ধমক শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে। এবং কোথাও না কোথাও মনে করছেন চুক্তিভিত্তিকরা যে তিনি শিক্ষামন্ত্রী ডানা ছেটে দিলেন, অর্থাৎ শিক্ষামন্ত্রীর মাধ্যমে আর বেতন বৃদ্ধির কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ যদি বেতন বৃদ্ধি হয় সেটা কিন্তু মুখ্যমন্ত্রীর মাধ্যমে হবে। আর সবসময় যে একটা প্রবাদ বলুন বা যাই বলুন, যে মন্তব্যটা সকলেই করেন যে এই রাজ্যে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, সেটাই কিন্তু আবার একবার প্রমাণিত হলো। অর্থাৎ শিক্ষামন্ত্রীর দ্বারা কিন্তু আর পার্শ্ব শিক্ষক সহ বাকি যারা চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী রয়েছে তাদের বেতন বৃদ্ধির কোনো আশা না করাই ভালো। তাহলে কি হবে? এক্ষেত্রে পার্শ্ব শিক্ষক সহ চুক্তিভিত্তিকদের একাংশ মনে করছেন তাদের ডিউটি কমিয়ে দেওয়া হোক, যেহেতু রাজ্য সরকারের কোনো ইচ্ছেই নেই পার্শ্ব শিক্ষক এসএসকে এমএসকে সহ সকল এসএসএম কর্মীদের বা চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের বেতন বৃদ্ধির, এমতো অবস্থায় তাদের ডিউটি 3 দিনের করা হোক এবং এই দাবি তুলে কলকাতা হাইকোর্টে মামলা হতে চলেছে, এমনটাই কিন্তু আমাদের কাছে খবর রয়েছে। যারা মামলাকারী তারা আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করেছেন, যদিও তারা এখনই সব কিছু প্রকাশ করতে নিষেধ করেছেন, তবু আপনাদেরকে জানিয়ে রাখি খুব শীঘ্রই 3 দিনের ডিউটি নিয়ে একটি মামলা হবে কলকাতা হাইকোর্টে এবং এই বিষয়ে আমরা পরবর্তী ভিডিওতে ডিটেলসে আপনাদেরকে জানাবো। আপনারা অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলে আপনারা নজর রাখবেন এবং এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের সুচিন্তিত মতামত চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much.